অবিরাম শব্দের অর্থ কি? সুন্দর। নিব শব্দের অর্থ কদম। অর্বাচীন শব্দের মানে নির্বোধ। সারমেয় শব্দের অর্থ কি? কুকুর। হর্ষ শব্দের অর্থ আনন্দ। কাদম্বিনী শব্দের মানে মেঘমালা। অপলাপ শব্দের অর্থ কি? অস্বীকার। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। সুধাকর শব্দের অর্থ কি? চন্দ্র। জঙ্গম শব্দের অর্থ কি? গতিশীল। অলীক শব্দের অর্থ কি? মিথ্যা। নিনাদ শব্দের অর্থ কি? শব্দ। নিবৃক্ষ শব্দের অর্থ কদম গাছ। বারিধি শব্দের অর্থ সমুদ্র। প্রস্রবণ শব্দের অর্থ কি? ঝর্ণা। জনয়িতা শব্দের অর্থ জন্মদাতা। জিগর শব্দের অর্থ কি? হৃদয়। মীন সন্তান শব্দের অর্থ মাছ। ওয়াগন শব্দের অর্থ কি? মালগাড়ি। আরক্ত শব্দের অর্থ লালচে। রায়ট শব্দের অর্থ কি? দাঙ্গা। বামেতর শব্দের অর্থ ডান। কনক শব্দের অর্থ কি? স্বর্ণ। দিনমণি শব্দের অর্থ সূর্য। কিরীট শব্দের অর্থ কি? মুকুট। অবিরামের সমার্থক শব্দ কোনটি? রমণীয়। অবিরাম শব্দের অর্থ কি? সুন্দর। অলীক শব্দের অর্থ কি? মিথ্যা। অষ্টরম্ভা শব্দের অর্থ কি? কিছুই হবে না। অনন্তর শব্দের অর্থ কি? অতঃপর। অধর্মণ্য শব্দের অর্থ কি? ঋণী। অসি শব্দের অর্থ কি? অভিভাবক। অত্যাহিত শব্দের অর্থ কি? অতি অনিষ্ট। অপক্ন শব্দের অর্থ কি? অকর্মণ্য। আশি শব্দের অর্থ কোনটি? সাপের বিষ দাঁত। পাণিগ্রহণ কথাটি যা থেকে এসেছে? হাত। পনস কোন ফসলের নাম? কাঁঠাল। নিকুঞ্জ শব্দের সঠিক অর্থ কোনটি? বাগান। দৌবারিক শব্দের অর্থ কি? দারোয়ান। ভিষক শব্দের সঠিক অর্থ কি? চিকিৎসক। তক্ষক শব্দের অর্থ কি? সুতার। ঋজু শব্দের সমার্থক শব্দ কোনটি? সোজা। অপলাপ শব্দের অর্থ কি? অস্বীকার। ইনকিলাব শব্দের অর্থ কি? বিপ্লব ও আন্দোলন। ইত্তেফাক শব্দের অর্থ কি? সম্প্রীতি। উপক্রম শব্দের সমার্থক শব্দ কোনটি? সূত্রপাত। কোনটি উচাটন শব্দের সমার্থক শব্দ? উৎকণ্ঠা। জঙ্গমের শব্দার্থ কোনটি? গতিশীল। প্রভাত সূর্যের সমার্থক শব্দ কোনটি? অরুণ। বেসাতি শব্দের অর্থ কি? কেনাবেচা। বিরাগী শব্দের অর্থ কি? উদাসীন। বামেতর শব্দটির অর্থ কি? ডান। মুখচোরার সমার্থক শব্দ কোনটি? লাজুক। শিকড় শব্দের অর্থ কি? জলকণা। শিষ্টাচারের সমার্থক শব্দ কোনটি? সদাচার। অনীক শব্দের অর্থ কি? সৈনিক।
আতপ শব্দের অর্থ কি? সূর্যকিরণ। বহুব্রীহি শব্দের অর্থ বহুদান। কেওয়াট শব্দের অর্থ কি? কপাট। বিরাগী শব্দের অর্থ উদাসীন। প্রাকৃত শব্দের অর্থ কি? স্বাভাবিক। জঙ্গম শব্দের অর্থ গতিশীল। প্রথিত শব্দের অর্থ কি? বিখ্যাত। কুমুদ শব্দের অর্থ পদ্ম। কুঞ্জর শব্দের অর্থ কি? হাতি। সাধী শব্দের অর্থ অশ্বারোহী সেনা। শূর শব্দের অর্থ কি? বীর। মকর শব্দের অর্থ সমুদ্র। নিগর শব্দের অর্থ কি? শৃঙ্খল। বিতংস শব্দের অর্থ পাখি ধরার ফাঁদ। বারীন্দ্র শব্দের অর্থ কি? সমুদ্র। এল নিনিও শব্দের অর্থ ক্ষুদে শিশু। বামেতর শব্দের অর্থ কি? ডান। কনক শব্দের অর্থ স্বর্ণ। দিনমণি শব্দের অর্থ কি? সূর্য। কিরীট শব্দের অর্থ মুকুট। হেমহরম শব্দের অর্থ কি? স্বনির্মিত অট্টালিকা। আবিল শব্দের অর্থ কলুষিত। শৃঙ্গধর শব্দের অর্থ কি? পর্বত। অবলেপে শব্দের অর্থ সগর্ভে। কৌমুদী শব্দের অর্থ কি? জ্যোৎস্না। মীন সন্তান শব্দের অর্থ মাছ। দোআঁশা শব্দের অর্থ কি? ধোঁয়া ও কুয়াশার মিলিত ফল। ওয়াগন শব্দের অর্থ মালগাড়ি। হায়দর শব্দের অর্থ কি? ব্যাঘ্র বা সিংহ। বহিত্র শব্দের অর্থ নৌকা। অদ্রি শব্দের অর্থ কি? পর্বত। সরণি শব্দের অর্থ সড়ক বা পথ। শিকর শব্দের অর্থ কি? জলকণা। শীল শব্দের অর্থ চরিত্র। আবরণ শব্দের অর্থ কি? অলঙ্কার। দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। বেসাতি শব্দের অর্থ কি? কেনাবেচা। সৎকার শব্দের অর্থ সমাদর বা আপ্যায়ন। ঊর্ণনাভ শব্দের অর্থ কি? মাকড়সা। গবাক্ষ শব্দের অর্থ জানালা। পল্লব গ্রহীতা শব্দের অর্থ ভাসা ভাসা জ্ঞান। অভিধান শব্দের অর্থ শব্দার্থ। বিবর্ধন শব্দের অর্থ কি? উত্তেজনা। সম্বর শব্দের অর্থ কি? হরিণ। মকমক শব্দের অর্থ কি? ব্যাঙের ডাক। খপত শব্দের অর্থ উড়োজাহাজ। নির্মুখ শব্দের অর্থ কি? সাপের খোলস। অভিনিবেশ শব্দের অর্থ মনোযোগ। কপোল শব্দের অর্থ কি? গণ্ডদেশ। মার্জার শব্দের অর্থ বিড়াল। শম শব্দের অর্থ কি? শান্তি। আহব শব্দের অর্থ কি? যুদ্ধ। উদন শব্দের অর্থ বাত।